আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমি ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, জানি না কেমন হবে। তো আমি বাসায় হচ্ছে ক্যান্ডেললাইট বানিয়েছিলাম এবং এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা যারা পেন্ট করি তারা জানি যে আমাদের যে অ্যাক্রিলিক কালারের ছোট ছোট কৌটাগুলো রয়েছে, আর আমি কাজ যেহেতু অনেকদিন পর পর করি, সো আমার রং কিন্তু প্রায় শুকিয়ে যায়। তো দেখুন কি অবস্থা, যারা টাকার চিন্তা এই রং ইউজ করেন না, বাট আমার কত পরিমাণে রং নষ্ট হয় শুধুমাত্র কাজ কম করি বলে। একটা কাজ করার পরে রং রেখে দিলে কিন্তু শুকিয়ে যায়। তো আমার রঙগুলোর অবস্থা তাই। তো তারপরে এই বোতলগুলো আমি কিন্তু পরিষ্কার করেছি। বোতলগুলো আমি কুসুম পানি গরম ভিজিয়ে রাখার পরে ওই কাগজটা উঠায় ফেলছি, কিন্তু গায়ে একটা আঠালো ভাব থেকেই গেছে, সবগুলো তুলতে পারি নাই। তো আমি এইটাতে ক্যান্ডেললাইট বানিয়েছি কিভাবে, তো দেখুন। আর আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি বানাবো, যদিও মাত্র একটাই বানিয়েছি শুধুমাত্র প্রথমে টেস্ট করার জন্য যে আসলে আমি এটা পারতেছি কি না। তো আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। তো চলুন দেখা যাক। আমার হচ্ছে মোমবাতিটা বাসা অনেক দিন আগে ছিল, যার কারণে ওর গায়ের উপর একটু একটু করে ময়লা জমে গেছে। তো আমি একটা স্টিলের বাটিতে গরম করে নিয়েছি, তারপরে কাঁচের কৌটাতে একটু নর্মাল পানি দিয়ে দিয়েছি। নর্মাল পানি দেওয়ার পরে আমি এখানে আবার কিছুটা রং ঢেলে দিয়েছি কালার করার জন্য, এবং পরবর্তী ভিডিওগুলো আমি আরও করব, তখন দেখাবো ইনশাল্লাহ। তো এখানে রঙগুলি আমি কালার করার জন্য রেখে দিয়েছি। তো আমার যে এখানে কিন্তু আমি যে মোমটা নিয়েছিলাম গলানোর পরে তরল অংশটুকু আমি যে পানিটুকু দিয়েছিলাম আর বাকি অংশটুকু আমি মোম দিয়ে ভর্তি করে নিয়েছি। আর যে সলতেটা ছিল মোমবাতিতে ওটা আমি আগে তুলে নিয়েছি, দিয়ে আমি মোমবাতির ভেতরে মানে সরি কাচের ভেতরে মানে ওটা দিয়ে দিয়েছি। তো এভাবেই কাজ কিন্তু কমপ্লিট। কিছুক্ষণ রাখার পরে দেখা যাবে যে মোমটা জমে যাবে এবং আপনি যদি জ্বালিয়ে দেখেন তো দেখবেন যে খুব সুন্দরভাবে জ্বলে উঠেছে। আর এরকম করে রাখলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো এখানে আমি সুপারি পাতার প্লেটের উপর রেখেছি আর কি। কেমন হয়েছে সবাই কিন্তু জানাতে ভুলবেন না। এবং আমি আর কারো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করব ইনশাল্লাহ।